Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ইতালিয়ান ভাষা পঞ্চাশটি সহজ শব্দ শিখব। এই ইতালিয়ান যে শব্দগুলো আজকে আমরা শিখব, এই শব্দগুলো আমাদের ভাষা শিখতে কাজে লাগবেই, নাহলে কিন্তু আমরা ভাষা শিখতে পারবো না। অনেক সহজ শব্দ দিয়ে আজকের ভিডিওটি আমরা সাজিয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আসবে পরিবার। পরিবারের ইতালিয়ান ফামিলিয়া। ফামিলিয়া অর্থ পরিবার, ইংরেজিতে ফ্যামিলি, ঠিক আছে। এরপরে আসবে মাদ্রে, মা। লাল চিহ্নগুলো আমার ইতালিয়ান শব্দ, ঠিক আছে। মাদ্রে মা, মাদ্রে মা, ইংরেজিতে মাদার। পাদ্রে বাবা, পাদ্রে বাবা, ইংরেজিতে ফাদার। ফ্রাতেল্লো, ফ্রাতেল্লো অর্থ ভাই, ফ্রাতেল্লো ভাই, ইংরেজিতে ব্রাদার। এরপর আসবে সরেল্লা, সরেল্লা বোন, সরেল্লা বোন, ইংরেজিতে সিস্টার। নন্না দাদি, নন্না দাদি, ইংরেজিতে গ্র্যান্ডমাদার, নন্না দাদি। নন্ন দাদা, নন্ন দাদা, ইংরেজিতে গ্র্যান্ডফাদার। আমিকো বন্ধু, আমিকা বান্ধবী, আমিকো বন্ধু, আমিকা বান্ধবী, ইংরেজিতে ফ্রেন্ড। উয়মো অর্থ মানুষ, উয়মো মানুষ, উয়মো মানুষ, ইংরেজিতে ম্যান। দন্না নারী অথবা মহিলা, দন্না নারী অথবা মহিলা, ইংরেজিতে ওয়েমেন। কি, কি অর্থ কে, কি অর্থ কে, কি হলো ইতালিয়ান, কে হলো বাংলা, ইংরেজিতে হু। কজা অর্থ কি, কজা কি, কজা অর্থ কি, ইংরেজিতে হোয়াট। দোভে, দোভে অর্থ কোথায়, দোভে কোথায়, ইংরেজিতে ওয়্যার, দোভে কোথায়। কোয়ান্দো কখন, কোয়ান্দো কখন, ইংরেজিতে ওয়েন. পেরকে কেন, পেরকে কেন, পেরকে কেন, ইংরেজিতে ওয়াই। আউতোমোবিলে, আউতোমোবিলে গাড়ি, আউতোমোবিলে গাড়ি, ইংরেজিতে কার। ট্রেনো ট্রেন, ট্রেনো ট্রেন, ইংরেজিতে ট্রেন।
ত্রাত্তোরে ট্রাক্টর, ত্রাত্তোরে ট্রাক্টর, ইংরেজিতে ট্রাক্টর। আউতোবুস বাস, আউতোবুস বাস, আউতোবুস অর্থ বাস, ইংরেজিতে বাস। আয়রেও বিমান, আয়রেও বিমান, আয়রো বিমান, ইংরেজিতে এরোপ্লেন। বার্কা নৌকা, বার্কা নৌকা, ইংরেজিতে বোট, বার্কা নৌকা। মতোচিক্লেত্তা মোটরসাইকেল, মতোচিক্লেত্তা মোটরসাইকেল, ইংরেজিতে মোটরসাইকেল। বিচিক্লেত্তা বাইসাইকেল, বিচিক্লেত্তা বাইসাইকেল, ইংরেজিতে বাইসাইকেল। এলিকত্তরো, এলিকত্তেরো অর্থ হেলিকপ্টার, এলিকত্তেরো হেলিকপ্টার, ইংরেজিতে হেলিকপ্টার। ইনভ্যার্নো শীতকাল, ইনভ্যার্নো শীতকাল, ইংরেজিতে উইন্টার। আউতুন্ন, আউতুন্ন শরৎকাল, আউতুন্ন শরৎকাল, ইংরেজিতে অটম। প্রিমাভেরা বসন্তকাল, প্রিমাভেরা বসন্তকাল, ইংরেজিতে স্প্রিং। এস্তাতে গ্রীষ্মকাল, এস্তাতে গ্রীষ্মকাল, ইংরেজিতে সামার। রস্য লাল, রস্য লাল, ইংরেজিতে রেড। আরাঞ্চনে কমলা, আরাঞ্চনে কমলা, ইংরেজিতে অরেঞ্জ। এটা হলো কালারের নাম। জাল্লো হলুদ, জাল্লো হলুদ, ইংরেজিতে ইয়েলো। ভেরদে সবুজ, ভেরদে সবুজ, ইংরেজিতে গ্রিন। ব্লু নীল, ব্লু নীল, ইংরেজিতেও ব্লু। বিয়ানকো সাদা, বিয়ানকো অর্থ সাদা, বিয়ানকো সাদা, ইংরেজিতে হোয়াইট। ন্যারো কালো, ন্যারো কালো, ইংরেজিতে ব্ল্যাক।
গ্রিজো ধূসর, গ্রিজো ধূসর, গ্রিজো ধূসর, ইংরেজিতে গ্রে। ফেলিচে খুশি, ফেলিচে খুশি অথবা সুখী, ফেলিচে খুশি, ইংরেজিতে হ্যাপি। ভিতা জীবন, ভিতা জীবন, ইংরেজিতে লাইফ। মন্দ পৃথিবী, মন্দ পৃথিবী, মন্দ পৃথিবী, ইংরেজিতে ওয়ার্ল্ড। অজ্জি আজ, অজ্জি আজ, ইংরেজিতে টুডে। অজ্জি আজ। ইয়েরি গতকাল, ইয়েরি গতকাল, ইংরেজিতে ইয়েস্টারডে। ইয়েরি গতকাল। দোমানি আগামীকাল, দোমানি আগামীকাল, ইংরেজিতে টুমোরো। দোমানি আগামীকাল। নত্তে রাত, নত্তে রাত, ইংরেজিতে নাইট। নত্তে রাত। জর্ন দিন, জর্ন দিন, ইংরেজিতে ডে। জর্ন দিন। সেত্তিমানা সপ্তাহ, সেত্তিমানা সপ্তাহ, সেত্তিমানা সপ্তাহ, ইংরেজিতে উইক। সি অর্থ হ্যাঁ, সি হ্যাঁ, ইংরেজিতে ইয়েস। সি হ্যাঁ। না না, না না, ইংরেজিতে নো। ন না। স্কুজা দুঃখিত, স্কুজা দুঃখিত, ইংরেজিতে সরি। স্কুজা দুঃখিত। পের ফাভোরে দয়া করে, পের ফাভোরে দয়া করে, ইংরেজিতে প্লিজ। গ্রাৎসিয়ে ধন্যবাদ, গ্রাৎসিয়ে ধন্যবাদ, গ্রাৎসিয়ে ধন্যবাদ, ইংরেজিতে thank you. এই ছিল আজকে আমাদের ইতালিয়ান পঞ্চাশটি শব্দ, একদম সহজ যে শব্দগুলো, এই শব্দগুলো আজকে আমাদের ভিডিওটা ছিল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।